একেই চলছে রমজান মাস, তারপরে আবার একটু গরমও পড়েছে। এই সময়ে কিন্তু মানুষের খাওয়া দাওয়ার রুচি একদমই কমে যায় নর্মাল সময়েও। আর রোজার মাসে তো যে কোনো মানুষই একদমই কম খেতে পারে, খুব একটা খেতে পারে না, খাওয়া দাওয়ার রুচি কমে যায়। তাই আজকে আমি একটা দারুণ স্বাদের ভর্তা তৈরি করে দেখাচ্ছি। এটা যদি আপনারা একবার তৈরি করে খান, এটা দিয়ে প্লেট ভরে ভাত খেতে পারবেন। তো আমি এখানে কিছু চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম। আমারও একদমই খাওয়া দাওয়ার রুচি কমে গিয়েছে, কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই একটু ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছে করলো। তো আমার আজকে ভর্তা তৈরি করার কোনো রকম কোনো প্ল্যান ছিল না, তো খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল। তো চিন্তা করলাম যেহেতু বড় বড় সাইজের বেশ কিছু চিংড়ি মাছ ভেজে নিয়েছি, এখান থেকেই আমার বাগির চিংড়ি মাছটা আমি ভর্তা করি। বেশ কিছু কাঁচামরিচ টেলে নিয়েছি। কাঁচামরিচগুলোতে খুব একটা ঝাল নেই, তাই অনেকগুলো টেলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো কাঁচামরিচ। তবে কাঁচামরিচগুলোতে ঝাল না থাকার কারণে এখানে কিন্তু আমাকে শুকনো মরিচও অ্যাড করতে হয়েছে। কাঁচামরিচগুলো একদমই ঝাল নেই, একদমই তেতো তেতো লাগে। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে সর্বপ্রথম বেটে নিয়েছি। এখানে আমি 2 থেকে 3টার মতন চিংড়ি মাছ নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি বেটে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলোকে বেটে নিয়ে এরপর আমি এর সাথে বেটে নেব কাঁচামরিচগুলোকে। আর দেখতেই পাচ্ছেন এর যে শক্ত খোসাটা সেটা কিন্তু আমি ফেলে দেব, এটা কিন্তু বেটে নেওয়া যাবে না। আর চিংড়ি মাছগুলো বড় সাইজের হওয়ানে, যেহেতু এটা মাংস বড়া, তাই এটা কিন্তু বেটে নেওয়া গিয়েছে খুব সহজেই। তো খুব সহজেই আমি চিংড়ি মাছটাকে বেটে নিয়ে এখন আমি কাঁচামরিচটাকেও বেটে নিচ্ছি। আর ওইদিকে আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি, যেহেতু আমার কাঁচামরিচগুলো খুব একটা ঝাল ছিল না, তাই একদমই তেতো তেতো লাগছিল। আর আমি যেহেতু ঝাল ঝাল খেতে চাচ্ছিলাম। এবার আমি এখানে পেঁয়াজ বেটে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোকে আমি একদম মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এগুলোকে আমি একদম মিহি করব না, একটু আস্তে আস্তে থেতো থেতো করে নেব। এতে করে এটা দাঁতের নিচেও পড়বে, আবার একদম চিবিয়েও খেতে হবে না, এরকম একটা পর্যায়ে থাকবে। সেটা কিন্তু বেশ ভালো লাগে ভর্তার সাথে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে শুকনো মরিচ টেলে নিয়েছি। মরিচগুলো বেশ গরম, হাত দিয়ে ধরা যাচ্ছিল না। তো এগুলোকে এখন আমি বেটে নেব। তো এখন এই শুকনো মরিচগুলোকে আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি, একদম মিহি করে নেব না, একটু বিচিগুলো গোটা গোটাই থাকবে। আর এখানে আমি সর্বশেষ লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চিংড়ি মাছগুলোকে লবণ দিয়ে ভেজেছি, তাই এখানে লবণের পরিমাণটা খুবই কম দিয়েছি। তো খুব ভালোভাবে বেটে নিয়ে আমি সব কিছুকে একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আপনারা চাইলে সরিষার তেল অ্যাড করতে পারেন, তবে আমি একদমই এই ভর্তাটার সাথে সরিষার তেল পছন্দ করি না। কিছু কিছু ভর্তা আছে দেখবেন সেটার সাথে সরিষার তেলটা কিন্তু একদমই যায় না। তো সেরকম আমি চিংড়ি মাছের ভর্তার সাথে সরিষার তেলটা পছন্দ করি না।
তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন আমি এটা দিয়ে একদম গরম গরম ভাত খেয়ে নেবো। আর এটা দিয়ে আমি পেট ভর্তি করে ভাত খেয়েছি, অনেক বেশি মজার ছিল। আর আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, বেশ কিছু ঝামেলায় আছি। তো আপনারা আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটা এবং পেজটা ফলো দিয়ে। আল্লাহ হাফেজ।